আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন সমাধানমূলক আরও একটি নতুন ভিডিও, যেখানে থাকবে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ের অফিস সহায়ক পরীক্ষার প্রশ্ন সমাধান। সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি না টেনে মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকেই গুরুত্বপূর্ণ এই পরীক্ষার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। আমরা প্রতিনিয়ত প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও ঠিক অনুরূপভাবেই পাবলিশ করে আসছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। তাই এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার পরীক্ষার পছন্দের পদের পূর্ণাঙ্গ উত্তরমালা সহজেই দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে প্রশ্ন সমাধানটি দেখার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে। উক্ত লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। আজ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হয় অফিস সহায়ক পদের পরীক্ষা। এখানে সুন্দর একটি ব্লগ পোস্ট রয়েছে যা পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদেরকে জানাবে। এটা অনেক প্রয়োজনীয়, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ করা হয়েছে, পরীক্ষা কখন এবং কখন এবং কয়টায় শেষ হচ্ছে, এ টু জেড তথ্যগুলো আপনারা কিন্তু খুব সহজেই এখান থেকে জেনে নিতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট যে পাঁচটি ক্যাটাগরি রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে বেশি সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে কিন্তু অফিস সহায়ক পদে। ইতিমধ্যেই পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে। পরীক্ষাটি শেষ হওয়ার সাথে সাথেই আমরা এই ভিডিওটি পাবলিশ করছি, যাতে করে আপনারা পরীক্ষা শেষ করে বাড়ি এসেই আমাদের এই ভিডিও থেকে প্রশ্নগুলোর সঠিক উত্তর জানতে পারেন। কেবলমাত্র আমরা অনলাইনের মাধ্যমে অর্থাৎ ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু প্রশ্ন সংগ্রহের কাজ শুরু করেছি। ইতিমধ্যেই প্রশ্ন সংগ্রহের কাজ চলমান। ইনশাল্লাহ আমাদের আত্মবিশ্বাস আধা ঘন্টার মধ্যেই বা তিরিশ মিনিটের মধ্যে আমরা কিন্তু অফিস সহায়ক পদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্নটি হাতে পাবো। এরপর থেকে প্রশ্নগুলো সঠিক উত্তর বের করার জন্য আমাদের চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। তাই ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি আপনারা বারবার ভিজিট করবেন। ইনশাল্লাহ নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে আপনারা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি কিন্তু দেখে নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা অবশ্যই প্রশ্নগুলোর সঠিক উত্তর এখানে সংযুক্ত করব। দেখতেই পাচ্ছেন প্রশ্ন সমাধান কাজ চলমান।
এখানে স্ক্রল করলে দেখতে পাবেন আজ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরীক্ষাটি কিন্তু আজ বিকেলে অনুষ্ঠিত হবে। তাই উক্ত পরীক্ষাগুলোর যদি প্রশ্ন সমাধান আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চাইলে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করেও আপনারা এই দুইটি পরীক্ষার প্রশ্ন সমাধান খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনারা বুঝতে পেরেছেন। আপনি যদি ডিসি অফিস পঞ্চগড়ের অফিস সহায়ক পদের একজন পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে হতে আপনার পদের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি দেখবেন এবং আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে আমরা উপস্থাপন করব ডিসি অফিস পঞ্চগড় অফিস সহায়ক পদের ফলাফল। দেখার জন্য অবশ্যই চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।